বরের জন্যে দারুণ একটা খাবার বানাবো। এটা হলো বন, বন দিয়ে বানাবো চপ। কিন্তু এটা চপ না, আবার চপের মতনও, জানি না কেমন হবে। দেখি বর খায় কি বলে, বরকে খাওয়াই দিচ্ছি। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আগে জানলাটা খুলে দেখি বাইরের ওয়েদারটা। একদম বৃষ্টি, রোজ রোজ বৃষ্টি, আর ভালো লাগে না। কি যে করব। এত বৃষ্টি হইলে কি ভালো লাগে জানি না গো। আমাদের এদিকে এত বৃষ্টি হয়। আমাদের ঘরেতে এখন আর কি লাইটের কানেকশন হয় নাই, তো টেম্পোরারি একটা আর কি কর দিয়ে চলাইতেছি। তার জন্যে ফ্যানটা আমাদের এইভাবে ইউজ করতে লাগে। সব কিছুতে একবারে হয় না, মাত্রই ঘর বানাইলাম, পয়সাপাতিরও কথা আছে, তাই সব কিছু আস্তে আস্তেই করব। সেজন্যে আমি যেহেতু ঘরের গৃহবধূ, তাই প্রত্যেক দিন ঝাড়ু হাতে নিয়ে ঘুম থেকে ওঠার পর ঘর ঝাড়ু দিই। মানে ঘর না ঝাড়ু দিলে কে দিব বলো? বর এখনও শুয়ে আছে, তাই আমি যতটুকু পারি সেরে নিই কাম। বরকে এখন আর ডাক দিব না, ও উঠেই বা কী করবো। পাঁচটা বাজে, আমি তো সকাল এখন পাঁচটার সময় উঠি। আর কোনো টাইমে দেরিও হয়, আর কোনো টাইমে তাড়াতাড়ি হয়, জানি না। মানে হয় না, কোনো টাইমে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, কোনো টাইমে ছয়টা বাজে তখন ঘুম ভাঙে। তো এইদিকে আবার ঘরটা ঝাড়ু দিচ্ছি, মানে ওই ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, ওই ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিই। মানে ঘরের মধ্যে এত যে চুল কি আর বলবো, আমি ঘরের মধ্যে মাথা আঁচড়াই না, তাও কিন্তু চুল যে কোথা থেকে এসে তা জানি না। ঘরের মধ্যে যেহেতু আমি একলাই থাকি, তাও দেখবো যে কত চুল, তার জন্য ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেই। তো এই ঘরটাতেও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরটা ঝাড়ু দেবো আর কি। আজকে যেহেতু শুক্রবার, তাই আজকে ভাবলাম ঘরটা মুছবো না, ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেই। তাই এই যে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এমনিতে প্রত্যেক দিন ভালো করে ঝাড়ু দেই, তারপরও যে আবার ঘরটা মুছি। তো আজকে ভাবলাম সকালে ঘরটা মুছবো না, প্রত্যেক দিন আর কি মুছবো, তাই না মুছে আজকে খালি ঘর ঝাড়ু দেবো ভালো করে। তো এদিকে রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। যেই জায়গায় আয়ঠা বাসন রাখছিলাম ওটা তো ধুয়ে নিয়েছি, আবার কলে বাড়িতে গেলাম। আমার সকালের ডিউটি হলো কলেতে জল বাই করে মোটরে জল ওঠানো প্রত্যেক দিন সকালে, আর সকালের উঠানটা আমাকে ঝাড়ু দিতে লাগে। এইদিকে যেহেতু রোজ রোজ বৃষ্টি হয়, তাই না আমাদের উঠানটা ওই সাইড থেকে না বালু আসে, তাই উঠানটার মধ্যে এই যে বালু, তাই জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে লাগে। তো এই যে উঠান ধুয়ে দিলাম জল দিয়ে, তো এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাইরটা দেখছো পুরো সবুজ সবুজ হয়ে গেছে।
এইদিকে নাকি যুগও বাড়ায়, বড় বড় যুগ, এত ভয় লাগে। তো এই যে ফুল, এদিকে তো আমাদের আমাদের বাড়ির তো বেশি একটা বড় জায়গা নাই, তো এই সাইডটাই আর সামনটুকি জায়গা। আমাদের উঠানটা একদম মানে ছোট, ঝাড়ু দিতে বেশি একটা টাইম লাগে না। এই যে ফুলের পাতাগুলো যেহেতু বৃষ্টি পড়েছে তাই মাটির সাথে না চিপকা লেগে গেছে, তো এগুলা গিয়ে হাত দিয়ে উঠায় উঠায় ফেলাই দিচ্ছি, ঝাড়ু দেওয়া যায় না। তো এই যে প্রত্যেক দিন সকালের কাজ হলো উঠান ঝাড়ু দিয়ে তারপর বাসন মাজানো। রাত্রে তো বাসন মাজি না, সেই বাসনগুলো সকালে আমাকে ধুইতে লাগে। এটার মধ্যে একটা টাইম জায়গা। আরও আমার কাজ থাকে, অন্যান্য কাজ। এখন যেহেতু ভিডিও করি, ওই ভিডিওটা এডিটের কাজ থাকে, মানে হয় না রাত্রে টাইমটা পাই না। এইদিকে লাইভ করি, লাইভ করতে করতে এইদিকে বর এসে পড়ে, তারপর খাওয়া দাওয়া করে আর শরীর চলে না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো শুক্রবার, এখন মোটামুটি সাড়ে ছয়টার মতন বাজে। উঠেছি পাঁচটার সময়। এই কাজ করতে ওই কাজ করতে সাড়ে ছয়টা বেজে গেল। যাই হোক, প্রত্যেক দিন সকালে তো বৃষ্টি আর ভালোই লাগে না। রোজ রোজ বৃষ্টি হলে কি ভালো লাগে? আজকেও যেই আর সেই আবার বৃষ্টি পড়ছে, অত জোরেও না অত আস্তেও না, এরম বৃষ্টি পড়লে ভালো লাগে না। দিন এই যে এইভাবে বৃষ্টি পড়ে, প্রত্যেক দিন বৃষ্টি। ঘুম থেকে উঠেই দেখবো বৃষ্টি শুরু হয়ে গেছে। কি আর করব, এত বৃষ্টি হলে কি ভালো লাগে? এই জায়গায় না প্রচুর বৃষ্টি হয়। আর কি স্নান করবো, স্নান দান করে কথা বলছি। আজকে আর ঘর মুছবো না, কালকে ঘর মুছেছি, আজকে আর ঘর মুছবো না। স্নান দান করে পূজা দেবো, পূজার জায়গা টুজাকে মুছবো, আজকে মুছবো না।
স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে। এখন পূজার প্রসাদ উঠে যাব হলো রান্নাঘরে। এদিকে বড় উঠে গেছে, বর গেছে স্নান করতে। তো এদিকে আবার আমাকে তাড়াতাড়ি করতেছি, মানে বরের স্নান হলে তো বর পূজা দিয়ে দোকানে চলে যাবে, তাই বরের জন্য তো কিছু খাওয়া দাওয়ার বানাইতে লাগবো, সেজন্য একটু আর কি জলদি জলদি লাগাইতেছি। মানে হয় না সকাল টাইমটা একটু আর কি আমার তাড়াতাড়ি লাগে, নাহলে না কি অন্য অন্য কিছু আর কি পারি না। তো বাসি বিছনাতে কীভাবে রান্নাঘরে যাই, তাই ভাবলাম বিছনাটা উঠানোর পরে রান্নাঘরে যাই। ওইদিকে সব কিছু করার পর বিছনা উঠায় তারপর যাবো আর কি।
সবাই আমাকে বলে আমি এই অবস্থায় এত কেন কাম করি, কিন্তু আমার কাম কে করব বলো? আমার বর তো করে, যতটুক পারে করে দেয় আর কি, আমি যতটুক পারি না তা সত্ত্বেও আমাকে তো করতেই লাগবো বলো। আমি যদি না কাম করি আমি আর আমার তো সংসারে কেউ নেই, যেহেতু আমি আর আমার বর, তো আমি ছাড়া আর কাম করার কে আছে বলো? এগুলো তো আমাকেই করতে লাগবে। তো ওগুলো পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে বানাবো ভাত ভাজি, কালকের ভাত আছে ওটাই আর কি ভাজবো কালিজিরার সম্বার দিয়ে। জানি না কোনোদিনও খাইনি কালিজিরার সম্বার দিয়ে, একজনকে দেখেছি যে কালিজিরার সম্বার দিয়ে ভাত ভাজে, জানি না কেমন যেন কেমন বেন লাগে, আমিও ঠিক জানি না। এইদিকে পেঁয়াজ আলু মরিচ কেটে নিয়েছি, আলু দিয়ে আর কি ভাত ভাজবো। ভাতটা যেহেতু অল্প আছে সেজন্যে আলু দিব আর কি। আমি হলো রাত্রে বরকে জিজ্ঞাসা করে রাখি কি বানাবো সকালে বলে দাও এখনই, কারণ ছেলে মানুষের খাওয়া দাওয়ার তো আলাদা, আমরা মেয়ে মানুষ যে পারি সেই খাই, ছেলে মানুষ একটু ভালো মন্দ খাওয়া যায়, কিন্তু সেটা তো আর প্রত্যেক দিন হয় না। আজকে ও বললো যেহেতু ভাত থাকবে তাহলে আমাকে সকালে ভাত ভাজি দিবে, তো এই যে ওর জন্যে সকালে ভাত ভাজি দিচ্ছি। ভাতটা এখন আমরা সিদ্ধ চাউলের খাই, তাই ভাতটা যখন বানাই না, যখন আর কি খাই একদম সেম পোলাওয়ের মতন লাগে, অনেক স্বাদ লাগে এখন। মানে সিদ্ধ চাউলের ভাত এই যে এই মাস থেকে আনানো শুরু করছি, এমনিতে আতপ চাউল আমরা কিনেই খাই, তো ভাবলাম কেননা আর একশো টাকা দুইশো টাকা ভরায় আত সিদ্ধ চাউলই খাবো। তো এই যে আমাদের ভাত ভাজা হয়ে গেছে, বর আর বউ মিলে খাইয়ে নিচ্ছি পেট ভরে। সকালের খাবার পেট ভরে খাবো নাকি বলো? তো এদিকে বর চলে গেছে দোকানে, তারপর আর পারলাম না ঘর না মুছে, বর থাকলে তো গালি দেবে, সেজন্য বর যাওয়ার পরে আমি ঘর মুছে নিচ্ছি। বর খালি বলে প্রত্যেক দিন তোমার খালি ঘর মুছানো, এটাই গালি দেয়। তো না মুছে যে আর থাকতে পারি না, ঘরটা যে কেমন দেখা যায়। তো আমি না ঘর পরিষ্কার থাকা নেই, এটা আমাকে সেই ভালো লাগে। আমরা যেহেতু মেয়ে মানুষ, মেয়ে মানুষের ঘর বাড়ি পরিষ্কারই তো মেয়ে মানুষের কাজ বলো। কেউ আসি বলবে যে তোর ঘরটা এত ল্যাতরা কেন, তখন কেমন লাগবে বলো? সেজন্যই আমি বিয়ার পর না, আমি বিয়ার আগে থাকিও প্রত্যেক দিন ঘর ঘর মোছামুছি করছি, তারপর ঘর পরিষ্কার। ঘর পরিষ্কার থাকলে মনটা ফ্রেশ হয়, সব কিছুই ভালো লাগে। তো আর কী করবো, রান্নাবাড়ি একটু দেরি করবো, যেহেতু আজকে রান্নাবাড়ি ডিমের কারি বানাবো, অত তো রান্নার ঝামেলা নাই, সেজন্য ভাবলাম ঘরটা মুছে নিই। কালকে শনিবার, তাও তো কালকে শনিবার সকালে মুছবো। লাঠি দিয়ে মানে ভাবলাম যে আজকে লাঠি দিয়ে মুছবো না, মানে হাত দিয়ে মুছে নিই। এই যে এটা না বিশাল দেখি ব্যাগটা দিয়েছে, আমরা যখন বিশালের জিনিস আনতে যাই তখন এই ব্যাগটা করে দেয়। তো ব্যাগটার কী করবো, ফেলাই নিয়ে দিয়ে ঘর মুছতে না অনেক কাজে লাগে।
তারপর বর চলে আইসে, আমার রান্নাবাড়িও শেষ। এদিকে বর জাম নিয়ে আইসে। আমাদের বাপের বাড়ির ওদিকে জাম কিনে খাইতে লাগে না, মানে আশেপাশে গাছ আছে ওই জায়গায় থেকে খাই, এদিকে না কিনে খাইতে লাগে। আজকে বছরের প্রথম ফল খাইলাম। বছরের প্রথম ফল না খাইলে না কেমন যেন লাগে। তো এই যে এই কয়টাই নাকি দশ টাকা নিয়েছে, তাহলে ভাবো এদিকে জিনিসের কত দাম। তো জাম মাখা করব। আমি তো একা একা খাইতে ভালো লাগে না, সেজন্য বরকেও সঙ্গে নিয়েছি। বরকে বলছি তুমি কিন্তু খাবে, না হলে কিন্তু আমি খাবো না। আমার বর না পায় তো আর পারবোই না। তো জাম মাখাই দিয়েছি, তেল, কাঁচামরিচ আর লবণ, আর কিচ্ছু দিইনি।
তো এই যে বছরের প্রথম ফল মাখা জাম জানা যে কত স্বাদ সেটা আমি জানি। আমাদের ওইদিকে না কিনা লাগে না, মানে এমনি গাছ আছে, গাছ থেকে নিয়ে এসে খাই। মশাইয়ের হাত নাই, চামচ দিয়ে খাবে। কেমন হয়েছে? বরের ঘাটা না এখনো শুকায় নেই।
কে কি বলুক বা না বলুক আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু আমরা দুজন সব কিছু একসাথেই খাই। মানে একে কেউ বলে বউ আর জামাই নাকি একটা বাসনে খাওয়া যায় না। আরে বউ আর জামাই তাহলে কে খাবে বলো? বউ আর জামাই যেহেতু না খাওয়া যায়, বর আমার এটা খায়, আমি বরের এটা খাই। কেউ কেউ বলে এটাও নাকি খাওয়া যায় না, কিন্তু আমরা ওটা এখন দিয়ে যেহেতু বর খায় তো আমি দিয়ে তো কোনো কিছু হবে না, সেজন্য আমরা দুজন একসাথেই খাই। তো যাই হোক, এদিকে বরকে ভাত দিয়ে দিয়েছি, সাদা ভাত। কালকের কালকের ডাল আছে, ডালটা গরম করে নিয়েছি। এটা হলো কালকের সবজি। আর আজকের বানাইছি খালি ডিমের কারি। তো এই যে ডিমের কারি বানাইছি, ডিমের কারিটা একটু আর কি ঝোল বেশি হয়েছে। আমাদের যেহেতু ঝোলটা বেশি লাগে সেজন্য একটু আর কি ঝোল রাখছি, যেহেতু আমি দুইবারের রান্না একবারে করে রাখি।
তো ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যায় লাগছে, আর এত ঘুম পাইছিল। বর যখন চলে গেছে আমি গেছে তখন আর কি আমি শুয়ে পড়ছিলাম। তারপর এত ঘুমাইছি, এখন উঠলাম মাত্র, সন্ধ্যা লাগছে। আর তো সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, তারপর কথা বলছি। এদিকে আকাশটাও মেঘলা, মানে রাত্রে মনে হয় বৃষ্টি হবে। আমাদের এদিকে বৃষ্টি হওয়ার কোনো মানে ই নাই, সময় নাই, যখন তখন হয় বৃষ্টি। প্রত্যেক দিন সকালে তো আছে বৃষ্টি, তার সাথে দুপুরেও কিন্তু মাঝে মাঝে। আজকেও দুপুর দিকে হয়েছিল মাঝে। কি আর বলবো, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই। আকাশটা কেমন সাজিয়ে গুছিয়ে নিয়েছে, রাত্রে মনে হচ্ছে আর বেশি দেরি হবে না বৃষ্টি হইতে। একদম বৃষ্টি। ওই সাইডটা না একদম গ্রাম, আমাদের সাইডটাও গ্রাম, ওই সাইডটার বেশি গ্রাম।
আমার বর না বন নিয়ে আইছে, সেই বন তো খেয়েছে আর না ও খাইতে পারে না। আমারও অত একটা বন ভালো লাগে না, সেই জন্য ভাবলাম বনগুলো কেন ফেলাই দিব, এটা দিয়ে একটা কোনো কিছু বানাই। তাই আগে গুঁড়ো করে তো নেই, তারপর প্রথমে ছিঁড়ে নিয়েছি, তারপর একবার গুঁড়ো করছি, দেখলাম ফার্স্টে হয় কি না, বেকার বেকার তোমাদের দেখায় কি হবো, সেজন্য আগে একবার ট্রাই করলাম, তারপর আবার করছি, দেখলাম যে হয়, সেজন্য এই যে মিক্স। তো এইদিকে তিন চারবার ঘোরানোর পর তারপর খুলে দেখি অনেকটাই সুন্দর হয়েছে, সেম টু সেম আগের মতনই হয়েছে। তো গুঁড়া তো করলাম, এটা এখন কি বানাবো তা জানি না। এটার জন্য সকালে দুইটা ডিম এনেছিলাম, ওই ডিমটাও রেখে দিয়েছি যে এটা কেন ফেলাই দিব, দেখি এটা যদি বড়া বানাইতে পারি। জানি না এটার নাম কি দিব, বনের বড়া নাকি চপ দিব তা জানি না। তো এই যে এই যে গুঁড়া হয়ে গেছে, এটার মধ্যে দিব এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর ডিমের তরকারি আলু আসছিল, ওই আলুটাও দিয়ে দিয়েছি। আলু সিদ্ধ দিতে লাগছিল, তো আলু যেহেতু তরকারি আলু আছে, এত আলু তো লাগবো না তরকারিতে, সেজন্য দিয়ে দিয়েছি চারটা আলু। তো এদিকে এই যে কসুরি মেথি দিয়েছি, তারপর এই যে মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর ডিম ভেঙে দিলাম দুইটা। এখন এটা লবণ দিয়ে ভালো করে মাখবো আর কি। এটার মধ্যে পিগিসা সসও দিয়েছি, দেখি কোনো দিন তো খাইনি, আর কেমন হবে তা জানি না। তারপর লবণ দিলাম, লবণটা একটু আর কি কম দিয়েছি, কারণ এগুলার মধ্যে লবণ তো থাকে, সেজন্য লবণ একটু কম দিয়েছি। তো এটা মাখানোর পর এখন গোল গোল করে নিচ্ছি, চপের শেপই দিব আর কি, চপই বানাবো। তো যেহেতু বিস্কুট নাই, তো মুড়ি গুঁড়ো করে নিয়েছি। আমার বুদ্ধি দেখছো, একটা না থাকলে আরেকটা দিয়ে কাম চালাবো। মুড়ি গুঁড়ো করে এই যে এখন চপ বানাবো। এই যে ভালো করে মুড়ির উপরে দিয়ে মানে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে দেখি, এটা তো কোনোদিনও বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবো তা জানি না বাবা। তো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে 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 দিলাম আর কি। এই যে সেম টু সেম কিন্তু চপই হয়েছে, চপ না, ভিতরের মধ্যে কিচ্ছু দিইনি। বরকে দিয়ে টেস্ট করাইছি, বর বলছে অনেকই টেস্টি হয়েছে, কিন্তু এটার নাম আর কিচ্ছু দিতে পারলাম না, তোমরা একটা নাম দিয়ে দিও। তারপর এদিকে সস নিয়েছি, তারপর একটু আর কি কী নেবো, কাসন্দ, কাসন্দ দিয়ে খাবো, দেখি কেমন লাগে। আমি না বাজারের মধ্যে গেলে আর কি এগরোল টিগরোল খাইলে কাসন্দ দিয়ে দেয়, দেখি যে ভালোই লাগে। তো এদিকে বরকে খাওয়াই দিলাম, বর বলছে টেস্টি, সেই টেস্টি। তো খাওয়া দাওয়া করে ঘরেতে আসলাম, হাত মুখ টাক মুখ ধুয়ে নিয়েছি, মুখে ক্রিম সিম লাগানো হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye. আর যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।